নোট করে নাও, যত টাকা লাগবে আমি একা দেবো। তোমাদের গ্রামে দুশো লোক রেডি করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, মুখে দাড়ি রাখবে, বন্ধন লোন গ্রুপ লোন ছেড়ে দেবে। চলো, আমি আমি তো পয়সা নেবো না, এবং যত খরচ হয় আমি একা দেবো। বাদরামি করার জায়গা পাও না শালা। তোরা নামাজ পড়বি, মুখে পানি নিবি, নামাজ পড়বি, জলসায় এসে এই দেখ karimulla jihadi হরকালি মাদ্রাসায় আসতেছে, পাঁচ নম্বর খবর পেয়েছে karimulla jihadi আসতেছে, দুজন মোটর সাইকেল নিয়ে জলসা শুনতে আসছে, খুব জোর পেয়েছে, রাস্তার মাঝখানে এমন ঝাড়া ঝেড়েছে তিন ইঞ্চি খালা করে পেশাব করে কলম ধরে মালিয়েছে। তোরা উঠে গেলি গে আবার? ও ভাই, ও কালো জামা মালগুলোর গায়ে লাগলো না। জলসা করছি এখন, জলসা করছি। না না পাবি বাবা, পাবি, অসুবিধা ভাই, কথা গুরুত্ব দেয়। কি বলছেন সে ভুলে গেছি। ওইখানটাতে পেশাব করে কলম ধইলে এখানে যে জলসা শুনতে মৌলবি বলতে যে বল সুবহানাল্লাহ, তো ছেলে বলে সুবহানাল্লাহ। জিবরাইল বলে শালা চোখে আঙুল ঢুকবে। আল্লাহ বলে কেন কি আছে? বলে চিটিং বাজের বাচ্চা মুখে পানি নাই না, জলসায় বসে সুবহানাল্লাহ মারাচ্ছে। এই আমি একটা সত্য কথা বলছি, রেগে গেলে আমার কিছু করার নেই। তবলিগদের একটা জোর হয় শুনেছে? আরে মসজিদে জোর হয় না তবলিগ জামাতে? আর আমাদের ফুরফুরাওয়ালাদের ওই জেকেরের মজলিস হয় মসজিদে মসজিদে। খোদার কসম, তবলিগওয়ালাদের জোর বলুন আর ইজতেমা বলুন আর ফুরফুরাওয়ালাদের জেকেরের মজলিস বলুন, এই কাজগুলো যারা যায় একশোর মধ্যে নিরানব্বই জন নামাজ পড়ে। ঠিক বলছি না ভুল বলছি? নামাজ পড়ে, কিন্তু খোদার কসম যে মালগুলো জলসা শুনতে আছে একশোর মধ্যে আটানব্বই জন এশার নামাজ পড়ে না, ফজরের নামাজও পড়ে। এখানে একটা দারুণ মশলা তুলছি, শুনুন। মশলাটা শুনলে প্রথম রাগ হবে, পুরোটা শুনে নেন। আচ্ছা, কোন মুসলিম যুবক ওই হাতে একটা বিদেশি মালের বোতল, মানে বুঝতে পেরেছেন? আর অফিসার চয়েস, মালের হাসি দেখে বোঝা যায় মাঝে মাঝে চেঁচে ডাকে ইনশাআল্লাহ। এবার কোন ছেলে যদি ওই মদের বোতল হাতে নিয়ে প্রকাশ্য দিনের আলোতে খায়। আচ্ছা সত্যি কথা বলো, ওর সাথে যে যত গরিব ভিখারি হোক, কারো মেয়েকে কারো বোনকে বিয়ে দেবে? কথা বলে না, দেবে কেন দেবে না? আরে কথা বলবেন কি খায়? এই বুদ্ধি বলে তোমরা মার খাও। মোল্লাদের এই বুদ্ধি বলে শুভেন্দু অধিকারী আমাদের ওপর মোস্তানি দেয়, যাদের যাকে আমরা হাতে ধরে নেতা করব। আরে কারো ছেলে মদ খায় না, কারো বোন মদ খায় না, কারো জামাই মদ খায় না। মোল্লারা মদ না খেলি কোম্পানি বসে যায়। ঠিক বলছি না ভুল বলছি? হ্যাঁ, এইটা বলুন, এইটা বলুন, কেউ লুকিয়ে খায়, ও তো প্রকাশ্য নির্লজ্জর মতো খাচ্ছে। I this challenge, এখানে এত আলেম উলামা মাদ্রাসা
ছেলে আছে, আমি সকলের পা জুতো মাথায় রাখি, তারপরে চ্যালেঞ্জ করে বলছি, একটা ছেলে সারা দিন নয়, সারা সপ্তাহ নয়, সারা মাস নয়,
সারা বছর যদি মদ খায়, খিদে লাগলে মদ খায়, আর কিচ্ছু খায় না। I this challenge, ও কাফের হবে না। এ ওয়াজ শুনছেন? ভালো আমি মদ করতে সাপোর্ট করছি না। মদ খাওয়া হারাম, মদ খাওয়া কবিরা গুনাহ। মদ খেলে চল্লিশ দিন সিজদা কবুল হয় না। কেউ মদ খেলে কাফের হয় না।
খোদার কসম,
আমেনার লাল বলে যাচ্ছেন,
মান তারাকা সালাতা
মুতাআম্মিদান
ফাকাদ কাফার। কোন মুসলমানের বাচ্চা এক ওয়াক্ত নামাজ ইচ্ছা করে ছেড়ে দেয়, ইনকার করে, ও কাফের হয়ে যায়।
যদি
বড় মুসলমানের বাচ্চা
প্রকাশ্য মদখোরের হাতে মেয়ে বিয়ে দিল না, যে মদ খেলে
কাফের হয় না, আর প্রকাশ্য বেনামাজি এক ওয়াক্ত নামাজ ইনকার করলে কাফের হয়ে যায়।
ছেড়ে দিলে, প্রকাশ্য বেনামাজির হাতে মেয়েকে কি করে বিয়ে দিল?
যে আল্লাহর দেওয়া হক আদায় করে না, সে তোমার মেয়ের হক আদায় করতে পারে?
বাবু, আমি কারিমুল্লাহ এখানে ওয়াজ করছি না, এক সেকেন্ড, আল্লাহ জানে চোখ থেকে পানি এসে যাবে। আমি এখানে বসে ওয়াজ করছি, বিশ্বাস করুন, আমি যেদিন হয়েছি আমার মা সেদিন মরে গেছে। আমার মা আমাকে জন্ম দিয়ে একবারও তাকানোর টাইম আল্লাহ দেয়নি যে আমার মদ্য ছেলে হলো না মেয়ে সাবা হলো, মালটা কেলে হলো না পরিষ্কার হলো। আমার আল্লাহ আমার মাকে সে সময় দেয়নি। আমি আমার মাকে দেখিনি, আমার মা আমাকে দেখেনি। খোদার কসম, আমার মায়ের স্তনের দুধ এক ফোঁটাও আমি খাইনি। আর আজকের এখানে অনেক মাদ্রাসার ছেলে আছে বলে আমি এই কথাটা তুললুম। খোদার কসম, এমন এমন আলেম আছে যাদের পায়ের জুতোর সমান আমি নই, যাদের ছাত্র হওয়ার যোগ্যতা আমি রাখি না, ঘরে বসে। আর আল্লাহ আমার সাত মাসের ভিতরে পাঁচ মাস ধরো দুটো করে জলসা করছি। আমি মাদ্রাসার ছেলেদের উদ্দেশ্যে বলছি, অহংকার করবে না, গর্ব করবে না, এলেমের অহংকার করো না। খোদার কসম, আমি নবীর মেম্বারে বসে বলছি, রাত দুটো তিনটে আমার কাছে America, Dubai, Bahrain, Saudi Arab, Kuwait, Qatar নেটে ফোন করে, কারিমুল্লাহ ভাই আমরা বাংলা ভাষী লোক, এখানে কাজের সূত্রে থাকি, কিন্তু আপনার বক্তব্য না শুনে আমরা ঘুমোই না।
খোদার কসম,
কারিমুল্লাহকে গোটা
দুনিয়ায় আল্লাহ আমার আওয়াজ পৌঁছে দিয়েছে। মনে রাখবে, কারো দালালি করে না। আজকের আমার গোপন কথাটা বলে যাচ্ছি, আমার মা খেটুয়ায় উঠে আমার জন্য দোয়া করে গেছিল, আল্লাহ আমার বাচ্চাটা
আমি মরে যাব, কার মা বলে ডাকবে, কার মুখের দুধ খাবে? যার দুনিয়ায় মা নেই তার আহা বলার কেউ নেই।
আল্লাহ
তোর নারী ছেড়া মা তোর কুদরতি
হাতে রেখে দিলাম। শুনে নাও, আমার মায়ের দোয়া আর আমার ওস্তাদের পার জুতো আমি আজ মাথায় রাখি। মাদ্রাসার ছেলেদের বলে যাব, এলেমের অহংকার ভালো নয়।
ও কারিমুল্লাহ কি জানে? উল্টোপাল্টা বলে। তাহলে তুই শালা এখানে এসে বস, কথাটা বুঝতে পারি? এলেমের দ্বারা সব হয়।
খোদার কসম, মায়ের দোয়া দাও, ওস্তাদের দোয়া দাও, জিরো থেকে আল্লাহ হিরো বানিয়ে দেবে। যত ছোট হবে আল্লাহ তত বড় করবে। তুমি একজনকে সম্মান দেবে, আল্লাহ তোমার সম্মান বাড়িয়ে দেবে। তুমি কারিমুল্লাহকে অসম্মান করবে, আল্লাহ তোর পথে পথে অসম্মান করবে। তোদের থেকে আল্লাহ আমার অনেক ভালো রেখেছে।
খাওয়া হতো না, বারো ভাই বোন, আমি দুপুরবেলা আটার ফিন্নি খেত। এখন আল্লাহ কোটি টাকার মালিক কেড়ে নেবে। তিন মাস শুধু দুটো তিনটে করে জলসা করছে, চার চাকা গাড়ি চলাচ্ছে।
খোদার কসম, অহংকার করলে এলমের এলমিয়াত চলে যাবে, পয়সাওয়ালা টাকা চলে যাবে। অহংকার করবে না, ছোট হবে, একে অপরের সম্মান দেবে, ওস্তাদের পায়ে শুধু মাথায় নেবে। মনে রাখবে, তোমরা মাওলানা আনোয়ার শাহ কাশ্মীরি যোগ্য উত্তরসূরি, যে মাওলানা আনোয়ার শাহ কাশ্মীরি দারুল উলুম দেওবন্দে ইংরেজরা অ্যাটাক করেছিল। মাওলানা আনোয়ার শাহ কাশ্মীরি বলেছিল, এই দারুল উলুম দেওবন্দের মানুষেরা দুঃখ করো না, লাইব্রেরিতে কত কিতাব আছে? হচ্ছে পনেরো হাজার কিতাব। আরে আমি মাওলানা আনোয়ার শাহ কাশ্মীরি, আমি মরি না, আমি এখন বেঁচে আছি। খোদার কসম, মাওলানা আনোয়ার শাহ কাশ্মীরি বলেছিলেন, চোখ বন্ধ করে পনেরো হাজার কিতাব আমি বসে বসে লিখে দিতে পারি। জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়েস।
আমি এইরকম তিন বাচ্চা, আমি জলসা করব, সবে দেড়টা বাজে, এখানে এতগুলো লোক বসে আছে। আমার মাদ্রাসা নবীর ঘরের জন্য আমি ওয়াজ করব। আমি দশটা ভাইয়ের কাছে নগদ পাঁচশো।